বাংলায় ভোটের খসড়া তালিকা প্রকাশের দিন যত এগিয়ে আসছে, নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ক্রমেই বাড়ছে ম্যাপিং অমিল ভোটারের সংখ্যা। প্রায় 90% এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশনের কাজ শেষ হয়ে গিয়েছে। আর সেই হিসেবে সোমবার সকাল 10টা পর্যন্ত আনকালেক্টেড ফর্মের সংখ্যা দাঁড়ালো 42,10,346। আনকালেক্টেড বলতে বলা হচ্ছে ছিল এই আনকালেক্টেড রয়েছে মৃত শিফটেড, অর্থাৎ সরে গেছে, আগেই এনরোল করা ছিল অন্যান্য। সকাল 10টা পর্যন্ত নির্বাচন কমিশনের এখনো 1,05,369 জন মৃত ভোটারকে চিহ্নিত করা হয়েছে। জেলা ভিত্তিক যার মধ্যে সবচেয়ে বেশি মৃত ভোটার রয়েছে উত্তর 24 পরগনায়। এখানে ডেড বা মৃত ভোটারের সংখ্যা 2,75,337 জন। এরপরেই দ্বিতীয় তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে পশ্চিম বর্ধমান ও দক্ষিণ 24 পরগনা। এক নজরে দেখে নেওয়া যাক কোন জেলায় কত ভোটার চিনিয়েছে। 53,008 জন, জলপাইগুড়ি 168 জন, দার্জিলিং 45,400 জন, উত্তর দিনাজপুর 75,000, দিনাজপুর 40,666 জন, 81,566, মুর্শিদাবাদ 1,14,022 জন, নদিয়া 1,30,005 জন, উত্তর 24 পরগনা 2,75,337 জন, দক্ষিণ 24 পরগনা 1,39,009 জন, দক্ষিণ কলকাতা 65,949 জন, উত্তর কলকাতা 1,01,457 জন, হাওড়া 1,14,000 78,243 জন, পূর্ব মেদিনীপুর 1,02,398 জন, পশ্চিম মেদিনীপুর 56,512 জন, পুরুলিয়া 35,198 জন, বাঁকুড়া 56,391 জন, পূর্ব বর্ধমান 96,236 জন, বীরভূম 40,913 জন, আলিপুরদুয়ার 59,330 জন, কালিম্পং 18,652 জন, ঝাড়গ্রাম 19,000, পশ্চিম বর্ধমান 1,57,143 জন। সূত্র বলছে, রাজ্যে ডিজিটাইজড এনুমারেশন ফর্মের সংখ্যা 6 কোটির বেশি, অর্থাৎ প্রায় 88.50% ডিজিটাইজেশনের কাজ শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ গণনাপত্র বিলি, সংগ্রহ করা ও ডিজিটাইজড করার কাজ। আর এই কাজ করতে গিয়েই সামনে আসছে মৃত ভোটারের সংখ্যা। দুদিন আগেই মোট মৃত ভোটারের সংখ্যা ছিল প্রায় 15 লক্ষের কিছু বেশি। দুদিনের মধ্যেই মৃত ভোটারের সংখ্যা 21 লক্ষ ছাড়িয়ে গিয়েছে। কমিশনের বক্তব্য, যেহেতু এখনও একাধিক জেলায় আনকালেক্টেড ফর্মের সংখ্যাটা আপলোড করা হচ্ছে না, তাই স্বাভাবিকভাবেই আসল সংখ্যাটা পাওয়া যাচ্ছে না। যে কারণে বেশ কয়েকজন বিএলওর কাজের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন দিল্লির নিয়োগ করা স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত। কমিশন খবর পেয়েছে, অনেক জায়গায় তিনবার করে ভিজিট করার পরেও চূড়ান্ত তালিকা আপলোড করতে দেরি করেছেন বেশ কিছু বিএলও, যা নিয়ে অত্যন্ত বিরক্ত প্রকাশ করেন স্পেশাল অবজারভার। জানতে চেয়েছিলেন ঠিক কার নির্দেশের অপেক্ষা করছেন বিএলওরা। কমিশনের বক্তব্য, এই আপলোডের প্রসেস যত তাড়াতাড়ি মিটবে ততই স্পষ্ট হবে বাংলায় মৃত ভোটারের আসল সংখ্যাটা। Bureau report, Samay Kolkata.